গাড়ি তো চলে না, কি করবো? গাড়ি চললে ভালো লাগে, ওরা সাইড দিলাম পাহাড়ে যাচ্ছে।
গাড়ি তো চলেই। এখানে বাতাস ব্লক। কিভাবে রাস্তায় মেঘটা বাড়ি খেতেছে।
হুম, যাক সমস্যা নাই, আমরা আছি।
তখন তো 5 হাত দূরে গেলে দেখা যায় না, বুঝছেন? দেখা গেলে
অনেক কুয়াশার মতো। কতক্ষণ কি এই পাহাড়টা দেখাইছি নাকি যে বাড়ি হাইতাছে বাড়ি হাইতাছে।
জি জি, এটাই সেই পাহাড়। সমস্যা নাই, একটু পরেই জানলা খুলে দেবো, তখন মনে করেন যে এই যে হাওয়াটা হইতেছে না ঠান্ডা, এর থেকে দ্বিগুণ পরিমাণে ঠান্ডা হবে।
হুম হুম, ইনশাল্লাহ।
আর যদি মেঘের বাড়ি যদি খাই তাহলে তো হইলে, যেহেতু
ভালো।
রাস্তা খোলা আছে বুঝছেন, রাস্তা খোলা।
হুম।
বাবা বাতাস, মারাত্মক বাতাস, কিন্তু এই বাতাস সবসময় থাকে না, মানে থাকে বাতাস থেকে অল্প অল্প বাতাস থাকে, বাতাসটা একটু বেশি।
Exit left to exit 843 Ganting Highlands.
না না আয় বলবো, একটা কাস্টমার মনে করেন যা পাইছি বুঝছেন, মানে কি কম, তো সাইগা ম্যান কইলাম তো কাস্টমার নাই কইলেই চলে। লন প্যাঁচ গুজে রাস্তা
আজকে ঠান্ডা লাগতেছে রে ভাই।
এই যে মেঘের বাড়ি,
সালা
মেঘের বাড়ি একটু পরে শুরু হবে।
সমস্যা নাই, আমরা আছি ইনশাল্লাহ।
আমারও গ্যান্টিংটা অনেক ভালো লাগে জানেন,
আমার পাহাড় ভালো লাগে।
ওইদিকে তো আরো বেশি রে
খুব ভালো লাগে।
লাগাইছে নাকি? আজ লাগাই ভিডিও করে দেবো, লাগাবো না।
আইফোন এটা।
এই যে এই যে
ডাক ডাক। ও সরি সরি, কাছে
ও গান টান কি অফ করে দিলেন নাকি?
গান বাজা ওটা, গান বাজাস নাকি?
এমনই তো গানের দরকার। আর সালাই কিছুই দেওয়া যায় না।
ওদের মেঘটা কিভাবে কিভাবে যেতেছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছুই দেওয়া যায় না নিচে।
সাউন্ড দে, সাউন্ড সাউন্ড।
এ পাহাড়ের ভিতরে 2x2 করে রাখছে।
রোদ আছে তো শীত বোঝা যাবে না মনে হয়।
হুম,
এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ। যদি রাস্তার মধ্যে মেঘ পাই বুঝছেন, গাড়িটা দাঁড়া করে একটু মেঘের হাওয়া নিব।
হ্যাঁ
কি বলেন,
ইনশাল্লাহ।
আয় বসে, বেশি দূর নাই তো আর।
ছবি টবি তুইলেন আপনারা?
হ্যাঁ তোলা যাক, তোলা যাবো।
হ্যাঁ
আসে পড়ছি না ভাই,
আসছি তো, ঢুকছি তো গ্যান্টিং এ।
এই যে দাঁড়ান ফাঁকে দা ছবি তুলবা গাড়ি নিয়ে।
না মেঘের জায়গায়, মেঘ যে জায়গায় আছে, ঠিক আছে।
ওকে সমস্যা নেই, এটা
গাড়ি দাঁড়াইতে পারবো কিনা সন্দেহ আছে, যে পরিমাণ গাড়ি আসতেছে।
একবার সাইড করে দাঁড় করানো যাবো না, তো দাগের ঠিক তো কেমন আইতে পারে গাড়ি, দাগের ভিতরে চলে যাবো।
ঠিক আছে দেখ।
নিতেছি ব্যবস্থা।